এগুলো হচ্ছে সব দেশি। ও জোস। গরুটি দেখতে অনেকটাই সুন্দর। এগুলো আশি নব্বই এক লাখ করে হলে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে মুন্ডি, যা পুরান ঢাকার মানুষরা কুরবানি দিতে খুবই পছন্দ করে। সাথে মুরগিও চলে আসছে হাটে। এটা হচ্ছে চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশেই এই হাটটি বসে। কিন্তু আজকের হাট অনেকটাই ছোট। আমি যে মনে করেছিলাম অনেকটাই বড় হবে হাট, কিন্তু হাট অনেক ছোট একটি হাট। ওরকম কোনো গরু নেই হাটে, যা আপনারা হাটের চিত্র দেখলে বুঝতে পারতেছেন গরু কতটা সংকট। মনে হয় এবার কুরবানিতে গরুর দাম যাবে। পুরো হাট কিন্তু অনেকটাই খালি।